Nursing ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আমার হাতে থাকা এই স্পেশাল বইটা নিয়ে কথা বলবো, এটা কীভাবে তোমার প্রিপারেশনে হেল্প করতে পারবে। ইভেন যারা বাসায় প্রিপারেশন নিতেছো তাদেরকে একটা খুবই চমকপ্রদ তথ্য দিব। তো চলো শুরু করি আমরা। শুরুতে দেখতে পাচ্ছ আমার হাতে এটা কি জিনিস। এটা একাধারে আবারও বলে নিচ্ছি, যারা বাসায় প্রিপারেশন নিচ্ছ তাদের ব্যাপারে কিন্তু একটা চমকপ্রদ তথ্য আছে, সেটা ভিডিওর শেষে। শুরুতে দেখো, এই যে হাতে যেটা দেখতে পারতেছো, এখানে দেখতে পাচ্ছ যে পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ অ্যাড করছি এবং লাস্ট মুহূর্তে তোমার মডেল টেস্টের দরকার, তাই আমরা এর মধ্যে এই পঁচিশশো এমসিকিউকে নার্সিংয়ের যে মার্ক ডিস্ট্রিবিউশন সেটা অনুযায়ী পঁচিশটা মডেল টেস্টে ভাগ করছি। আর যেহেতু প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, তাই এটা একটা সাজেশন হিসেবে কাজ করবে। সো একাধারে সাজেশন, কোয়েশ্চেন ব্যাংক এবং মডেল টেস্ট, এই তিনটার সমন্বয়ে এই বইটা। এখন এই বইটা তোমরা ফ্রি পাবা কিভাবে আমি বলতেছি। এমনি তো পারচেস করতে পারবা, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, নোট করে নাও, zero one seven nine seven seven one zero three two six. Knock করে এই এটা পারচেস করে নিতে পারবা। আরেকটা ওয়ে আছে, সেটা বলতেছি। বাসা যারা প্রিপারেশন নিতেছো, আমি জানি যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য তুমি কিন্তু কোচিংয়ে ভর্তি হইতে পারো না, তাছাড়া তুমিও ভর্তি হইতা। তো শেষ সময়ে আমার একটা রিভিশন ব্যাচ বের হচ্ছে এবং এই সময়ে আমি চেষ্টা করলাম তাহলে ওই সকল স্টুডেন্টকে আমি আমার করে নিই যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কারণে কোচিংয়ে ভর্তি হতে পারেনি। তো আমি যেটা করেছি, আমার লাস্ট যে রিভিশন ব্যাচটা চলবে, এই রিভিশন ব্যাচ আমি তোমাদেরকে অ্যাড করায় নিব এবং এই ব্যাচে প্রত্যেকটা টপিক কমপ্লিট করাই দিব। এখানে প্রচুর পরিমাণ লাইভ ক্লাসের সাথে রেকর্ডেড ক্লাস থাকবে, প্রত্যেকটা টপিক তোমাকে কমপ্লিট করাই দেওয়া হবে শুরু থেকে শেষ পর্যন্ত। পুরা প্রিপারেশন আমরা এই মোটামুটি পঞ্চান্ন দিনের মধ্যে শেষ করে ফেলবো। এবং এই যে হাতের বই, এই বইটা ওই ব্যাচের জন্য ফ্রি থাকবে। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, আমাদের ওই ব্যাচে বইয়ের যে পিডিএফ সেটা দিয়ে দিব। পিডিএফ পড়তে যদি অসুবিধা হয় পরবর্তীতে তুমি সর্বোচ্চ ডিসকাউন্টে এই দুইটা বইও নিয়ে নিতে পারবা। আর বাইরের স্টুডেন্ট যারা দেখতেছো তাদেরকে বলি, এই দুইটা কিন্তু আমাদের স্পেশাল বই, মানে প্রিপারেশন এমনভাবে এটা লেখা যে প্রিপারেশন তৈরি করে ফেলবে। এই দুইটা বই দুই সেট বই কিন্তু থাকে, বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সবগুলোর জন্য আলাদা আলাদা করে বিএসসি দুই সেট বই থাকবে। এবং এই বইগুলো যাই হোক, এগুলো তোমরা সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবা। তোমরা কিন্তু আলাদাও এগুলো নিয়ে নিতে পারবা, তোমরা অনেকে নিছো এই বইগুলো, হ্যাঁ। তো হোয়াটসঅ্যাপে ওই সেম নাম্বারে zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। এখন চলো পেইড ব্যাচের কথা বলি। তো এই ব্যাচের কোর্স ফি কত রাখছি জানো? এই ব্যাচের কোর্স ফি রাখছি মাত্র সাতশত টাকা। কারণ আমি জানি এখানে আমি আর তিনশো টাকা বাড়ায় হাজার টাকা রাইখাও লাভ নাই, কারণ যাদেরকে আমি নিতে চাইতেছি এরা সবাই ফাইন্যান্সিয়াল কন্ডিশনের মধ্যে আছে এবং এদেরকে কম কোর্স ফি দিয়ে ভর্তি করায় নিতে হবে। সো তোমাদের জন্য এই কোর্সটা শেষ সময় কোর্সে ভর্তি হয়ে রিভিশন করে নাও, ক্লাস করে নাও, লাইভে অংশগ্রহণ করো, এক্সাম দাও এবং মোস্ট একটা স্মুথ প্রিপারেশন তৈরি করো, ঠিক আছে? আচ্ছা, আর এই এটা এই সাজেশন যারা নিতে চাইতেছো তোমাদের জন্য তো ফ্রি থাকবে, যারা ব্যাচে ভর্তি হবা। বাইরে যারা নিতে চাইতেছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা এবং এই ভিডিওর পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বা এইটার বিস্তারিত সব কিছু বলে রাখবো, তোমরা নক করে নিয়ে নিতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই। আমি এইটাই বলবো যে এই যে লাস্ট আমরা ব্যাচ যেটা লঞ্চ করতেছি রিভিশন ব্যাচ, এটা তোমাদের জন্য সব থেকে কার্যকরী হবে, কারণ এটা কোর্স ফি রাখছি একদম স্বল্প, যেন লাস্ট সময় এদেরকে আমি আমার করে নিতে পারি। এতদিন যেহেতু নিতে পারিনি কোর্স ফি বেশি থাকার কারণে, সো লাস্ট সময় কম দিয়ে আমাকে এদেরকে নিতে হবে। এবং আবারও বলতেছি পঞ্চান্ন দিনে আমরা শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত কমপ্লিট করাই দিব। রিভিশন হবে, লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, অর্থাৎ তোমার প্রিপারেশনের রেসপন্সিবিলিটি থাকবে আমাদের, জাস্ট তোমাকে পড়ে শেষ করতে হবে, that's it. এইটাই তোমার রেসপন্সিবিলিটি থাকবে। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।